জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ আছে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কে সুর চৌধুরীর, এমন তথ্য ছিল দুর্নীতি দমন কমিশনের কাছে। তাই সম্পদের হিসাব দিতে বলা হয় তাকে, কিন্তু তিনি হিসাব না দেয়ায় অনুসন্ধানে নামে দুদক। আদালতের অনুমতি নিয়ে বাংলাদেশ ব্যাংকের ভল্টে থাকা সুর চৌধুরীর ৩টি সেফ ডিপোজিট বা লকারে অভিযান চালায় দুদক। দিনভর অভিযান চালিয়ে পাওয়া যায় ৫৫,০০০ ইউরো, ১,৬৯,০০০ ডলার সহ স্বর্ণ ও এফডিআর।
ইউরো পেয়েছি ৫৫,০০০, মার্কিন ডলার পেয়েছি ১,৬৯,৩০০ এবং স্বর্ণ পেয়েছি ১,০০৫ গ্রাম এবং এফডিআর পেয়েছি ৭০ লাখ টাকার। এখানে তিনটি বক্স ছিল এবং তিনটি বক্সে একটা পুরোপুরি ডলার ছিল এবং ইউরো ছিল, আর একটিতে পুরোপুরি স্বর্ণের অলংকার ছিল এবং আরেকটিতে স্বর্ণের অলংকার এবং ইউরো ছিল।
জব্দ করা সম্পদ রাখা হয়েছে বাংলাদেশ ব্যাংকের জিম্মায়। সোমবার এ সম্পদের তালিকা উপস্থাপন করা হবে আদালতে। তাদের সিদ্ধান্তেই নেওয়া হবে পরবর্তী পদক্ষেপ।
যা আমরা পেয়েছি সেগুলো এখানেই আমরা জিম্মায় রেখেছি। মাননীয় আদালত যে ধরনের আমাদেরকে নির্দেশনা দেবেন পরবর্তীতে আমরা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করব। বৈধ আয়টা রয়েছে, সেই বৈধ আয়ের সাথে আমরা যেই তথ্যটা আমরা পেলাম, যেই সম্পদ আমরা পেলাম এই দুই দিনের তল্লাশিতে তার বাসায় এবং এই বাংলাদেশ ব্যাংকের যে ভল্টে, সেই ভল্টে আমরা সেইগুলো যোগ করে তার জ্ঞাত আয় বহির্ভূত যে সম্পদ আছে সেটা আমরা বের করব।
বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, যথাযথ নিয়ম মেনেই অভিযান চালিয়েছে দুদক। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে সব ধরনের সহায়তা দেওয়া হয়েছে তদন্ত দলকে।
এবং বাংলাদেশ ব্যাংকের মহানিরাপত্তা এলাকায় আমাদের কিছু প্রোটোকল আছে, যেটি গভর্নর মহোদয়ের অনুমোদন নিয়েই সে প্রোটোকল অনুযায়ী সারাদিন আজকে তাদের সে তল্লাশি কার্যক্রমে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা তাদেরকে সার্বিক সহযোগিতা করেছে এবং তাদের যে সিজার লিস্টটি রয়েছে, সিজার লিস্ট অনুযায়ী তাদের প্রাপ্ত আলামত আমাদের জিম্মায় আছে।
এর আগে গত ১৯ জানুয়ারি অভিযান চালিয়ে এসকে সুরের বাসা থেকে ১৬,২৫,০০০ টাকা জব্দ করা হয়। সে সময় তার নামে বাংলাদেশ ব্যাংকের ভল্টে সেফ ডিপোজিট থাকার তথ্য পায় দুদক। Alamgir Hossain, Jamuna news, Dhaka.